দাঁড়ান ভাইয়া দাঁড়ান, ওগুলো দিয়ে আসুক, ওইখানে জায়গায় নেই। হাত পাস। হ্যাঁ, এই তো, ওকে ওকে, হ্যাঁ।
হ্যাঁ, দিয়ে দেন, এবার দিয়ে দেন।
দিয়ে দেন।
পাঁচই অগস্ট আমাদের একটা মানে বিজয়ের দিন। এই বিজয়ের দিনে আমি একটা জায়গায় বলবো যে সবাইকে ঐক্যের জায়গায় থাকতে। আমাদের এই যে কষ্টার্জিত যে বিজয়, সেটা আমি তো বলেছি ছয়ত্রিশ দিনের is you can say the labour pain. আমরা যখন একটা মা যখন লেবার পেইন যখন ফিল করে, সেটা দেখে বাচ্চাটা বের হতে সময় লাগে হয়তোবা কারো দুদিন, কারো তিন দিন, কারো চার দিন, কারো পাঁচ দিন, কিন্তু বাচ্চাটাকে তার বহন করে বেড়াতে হয়েছে নয় মাস দশ দিন। ঠিক আছে, বাচ্চাটা তো তার পেটে আছে নয় মাস দশ দিন ধরে, বাট লেবার পেইনটা উঠেছে হয়তোবা তার বাচ্চা হওয়ার একদিন আগে অথবা দুই দিন আগে, তিন দিন আগে। আমরা ওই ছয়ত্রিশ দিনটাকে ওই লেবার লেবার পেইন পিরিয়ড ধরতে পারি, কিন্তু বাচ্চাটা বহন করেছে যারা, যে মা, সে মার কষ্টটা তো বুঝতে হবে। কাজে আমি মনে করি এটাকে আমরা ওই সেন্সে যদি আমরা ধরি, এই জায়গায় আমাদেরকে ঐক্যের জায়গায় আসতে হবে। আমরা কোনোভাবেই আমাদের এই বিজয়টাকে অনৈক্যের মাধ্যমে উল্টাপাল্টা কথা না বলে, কাদা ছোটাছুটি না করে এটাকে বিনষ্ট করা যাবে না। কাজে আমরা মনে করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা যারা গত ষোলোটি বছর যারা জেল কেটেছে, নির্যাতন, গুম, গুপ্ত হত্যা শিকার হয়েছে, অমানবিক নির্যাতনের শিকার হয়েছে, বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে, তাদেরকে বাদ দিয়ে কখনো এই পাঁচই অগাস্ট অনুষ্ঠিত হবে না। তাদেরকে নিয়েই কিন্তু এই পাঁচই অগাস্ট। কারণ আমি বারবার বলছি, এই জায়গায় কিন্তু আমাদের অনৈক্যের কোনো সুযোগ নেই। আমরা যারা ছাত্র ভাইরা যারা প্রাণ দিয়েছে, আমাদের যারা শ্রমিক ভাইরা প্রাণ দিয়েছে, নেতাকর্মীরা যারা প্রাণ দিয়েছে, তাদের যে অবদান এটা জাতি সবসময় স্মরণ রাখবে। এবং পাশাপাশি ষোলোটি বছর যারা এই আন্দোলনের জন্য প্রাণ দিয়েছে তাদেরকেও জাতি শ্রদ্ধা ভরে স্মরণ রাখবে।
হ্যাঁ, দিয়ে দেন, এবার দিয়ে দেন।
যা যা করে ইনশাআল্লাহ।
আল্লাহ একটু সবার আল্লাহ হায়াত দান করো, সবার আল্লাহ জানে বাঁচা রাখো, আল্লাহ জান মানে রক্ষা করো, রিজিকের মালিক আল্লাহ।
যখনই আসবেন নিচে বললে হবে যে আপনি শহীদ আলমের বাবা। ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন।
না, মস্কারি করতে।
রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা।